বর্ষাকালে এই জঙ্গলের ভিতর ঘুরতে কিন্তু খুব মজা লাগে। এটা একটা অ্যাডভেঞ্চার বললেই চলে, কারণ জঙ্গলের ভিতরে ঘোরা খুব একটা সহজ কাজ না। এখানে থাকে অনেক রকম বিষাক্ত পোকামাকড়, সাপ, আরও কত রকম জীবজন্তু থাকে। সব কিছু থেকে সাবধান থাকা জঙ্গলের ভিতরে যারা প্রবেশ করে, এটাই তাদের কাজ। তাই আজকে আমরা একটি এমন জঙ্গলে চলে এসেছি যে জঙ্গলটি আসলে খুবই বড়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তোমরা, আর দেখো জঙ্গলের ভিতর কি কি হয়, জঙ্গলের ভিতরে কি কি দেখতে পাও তোমরা, কি কি পোকামাকড় থাকতে পারে জঙ্গলের ভিতরে, শেষ পর্যন্ত দেখো। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি করনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। তো চলো যাওয়া যাক জঙ্গলের ভিতরে। আসলে পাতা ভেঙে আমাদের পাতা কেটে ভিতরে ঢুকতে হবে, না হলে একদম যাওয়া যাবে না। খুব ঘন জঙ্গল, এখানে যাওয়ার রাস্তা একদম নেই। তো পাতা কাটার জন্য আমি যে জিনিসটি নিয়ে এসেছি সেটা হচ্ছে আমার হাত। আমার হাতই এখন হাতড়া, তাই হাত দিয়েই যেমন হোক করে ঠেলে ঠুলে আমাকে ভিতরে যেতেই হবে। খুব রিস্ক হতে পারে, তবু কিন্তু আমাদেরকে ভিতরে যেতে হবে। তো চলুন যাওয়া যাক। আস্তে আস্তে আমরা ভিতরের দিকে চলে যাব।